কেমন আছেন সবাই? আমরা প্রবাসী আজকে বাংলাদেশের মানুষের মধ্যে যোগ দিতে পারলাম না, কষ্ট দেয়। আর বিশেষ করে একটা কথা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য, যারা একশো টাকার ফিলিস্তিনের পতাকা পাঁচশো টাকা বিক্রি করো ভাই, তোমাদের কি বিবেকে একটু বাজে না? তোমাদের কি বিবেক ঘুমন্ত? একশো টাকার পতাকাটা পাঁচশো টাকা, তোমরা তো আজকের দিনে, আজকের এই দিনে পতাকা যত টাকা খরচ দাও তত টাকা ব্যবসার দরকার ছিল। তোমার মতো আরেকজন বাঙালি কিনতেছে ফিলিস্তিনের পক্ষ নিয়ে, তুমি ব্যবসা কি জবাব দিবে?
এই যে স্যার দেখেন, এই যে আমি সৌদি আরব আছি, এই যে এত বড় শহরটা, শহরের শেষ নাই, হাজার হাজার বিল্ডিং। কিন্তু এখানকার মানুষ, সৌদি আরবের মানুষ কোনো কিছু তাদের রেসপন্স কোনো কিছুই দেখতেছি না ফিলিস্তিনের পক্ষে। ভাই কঠিন হিসাব দিতেই ওদের। শুধু আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে তারা বাচ্চা যাইতেছে গা। এই যে কোটি কোটি টাকা ব্যয় কইরা, কোটি কোটি টাকা ব্যয় কইরা এই প্রজেক্টগুলো বানাইতেছে আনন্দ উল্লাসের জন্য, আর ফিলিস্তিনিয়ারা না খায়া থাকে। তাদের পক্ষ নিয়ে কোনো বার্তা কোনো কিছু নাই। আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশের মানুষ, যদি আমাদের ফিলিস্তিনের পাশে আমাদের দেশ হতো বা সন্ত্রাসী সন্ত্রাসী গোষ্ঠী ইহুদিদের পাশে যদি আমাদের দেশ হতো, তাহলে আজ হারে হারে টের পাইতো ইহুদিরা যে বাঙালিরা যে কি জিনিস। কিন্তু ভাগ্যবশত আমরা অনেক দূর, কোনো কিছুই করতে পারবো না, শুধু মুখে বলতে পারবো আর দোয়া করতে পারবো ফিলিস্তিনদের জন্য, আর কিছু করতে পারবো না। আমরা এমন এক হতভাগা, আমরা এমন এক হতভাগা প্রবাসী সৌদি আরবে আজকে অন্য কান্ট্রিগুলো বন্ধ, সবকিছু বন্ধ করে রাখা দিছে, ওয়ার্ক স্কুল টিস্কুল সব, কিন্তু আমরা ডিউটি আইসে আইতে হইব, নাইলে আবার রিলিজ করে দিব, কারণ পেটে দেয় ভাই কাজ করতে হয়। এই যে সাইডের আয়তন বিশাল বড়, বিশাল বড়। এই ধন সম্পদ দিয়া কি করব যদি ফিলিস্তিনের পক্ষে একটা কথা না বলতে পারে কেউ? অনেক কষ্টদায়ক।
আর আজকের থেকে আমার ভিডিওর মধ্যে কিছু মানুষকে জিজ্ঞাসা করব, যদি কোনো কোনো মানুষ ইসরায়েলের পক্ষ নেয় তার কপালে ফিডার অক্ষর একশো একশো।
তুই মানুষ নিয়ে খাইতে নিকে বড়।
এই জুনায়েদ, আজকের থেকে যদি কেউ ইসরায়েলের পক্ষ নেয়, আমাদের সহপাঠীরা যারা কাজ কাম করে বা ইন্ডিয়ার কেউ, তাদেরকে কি করা উচিত?
হ্যাঁ,
ডাইরেক্ট ফিডা,
ডাইরেক্ট ফিডা মায়ের একটা বাড়ি করতো না, সব ফিডা করবো।
মানে শপথ করার শপথ নেওয়া হইতাছে ভাই। কারণ আমরা হতভাগা প্রবাসী, আজকে বাংলাদেশে থাকলে হয়তো আমরা সেই আন্দোলনে যোগ দিতে পারতাম, কিন্তু আমরা পারি নাই।
বাংলাদেশ তো জাতীয় চলে যাচ্ছে, মানে মনে করো যে হুদা দুবাই থেকে সৌদি আরব থেকে বিদ্যুৎ দূর চালাইতো, তাহলে মনে করো যে হয়ে যাবে। দুবাই আর বলে পেড়ে দিয়ে সাহায্য করতেছে।
এমন এমন ভিডিও সামনে আসে আমাদের, আমাদের প্রবাসীদের সামনে এমন এমন ভিডিও আসে, চোখ দিয়ে আপনি আপনি পানি আসে, কিছু করার নাই আমাদের। কারণ কি করব, যেখানে আরব কান্ট্রিগুলো বড় বড় নেতারা, বিশ্বের বড় বড় মুসলিম কান্ট্রির নেতারা চুপ, তারা স্বার্থের জন্য চুপ থাকে, আফসোস তাদের জন্য। কি হিসাব দিব আমরা? তো মরার পর আল্লাহর হুকুম, আল্লাহ আমরা সমর্থ ছিল না, আমরা কোনো কিছু করতে পারি নাই। আল্লাহ চাইলে মাফ করব, না চাইলে দুজকে দিয়ে দিব। কিন্তু যারা বিশ্বের বড় বড় নেতারা, যাদের সমর্থ আছে, সম্বল আছে, টাকা পয়সা সবকিছু আছে, তাদের কি হিসাব দেওয়া হবে? তারা কিভাবে হিসাব দিব আল্লাহর কাছে যে ফিলিস্তিনের পক্ষ নিয়ে একটাও কথা বললো না? সবার হিসাব দিতে হবে। আর ফিলিস্তিনের মানুষ যারা আছে, ফিলিস্তিনের যত মানুষ আছে তাদের জুতার সমতুল্য আরব বিশ্বের নেতাদের নাই। চ্যালেঞ্জ রেখে গেলাম। ওরা রাত্রে ঘুমানোর আগে চিন্তা করে, আল্লাহ আমার মিত্রটা সুবিধা দিও। আর আরব বিশ্বের নেতারা, মুসলিম নেতারা ঘুমানোর আগে চিন্তা করে কেমনে দুর্নীতি করব, কেমনে পরের টাকা মাইরা খাইব। আর আমার সাবস্ক্রাইবারদের মধ্যে যদি কোনো ইসরায়েলের সাপোর্ট থেকে থাকো, দয়া করে যাওগা, কারণ ইসরায়েল হলে এক নম্বর গালি দেওয়া যাবে না।
সাদিয়া সুলতানা, আপনি স্টিকার পাঠাইয়া কি বোঝাইতে চাইতেছেন? যদি আপনি মুসলমান হয়ে থাকেন অবশ্যই আপনি আপনার জায়গা থেকে ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন, আর যদি আপনি বেধর্মী হয়ে থাকেন তাহলে চুপ থাকেন, এসব বিষয়ে আপনার নাক গলানোর কোনো দরকার নাই। ভাই সবাই মানুষ, শুধু আপনি না, যা আছে সবাই মানুষ দেখতে, কিন্তু কিছু জানোয়ারও আছে মানুষ রূপী। যেরকম আরব বিশ্বের নেতাদের দিকে তাকান, তারা মানুষ রূপী জানোয়ার। বড় বড় পাঞ্জাবি পরলে, বড় বড় জুব্বা পরলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, নামাজ পড়ে কপাল কর পাড়ায় দিলে জান্নাতে যাব, অত সোজা না জান্নাত। জান্নাত এত সোজা না যে নামাজ পড়লেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই জান্নাতে যাইবো গা, বারে বারে হজ করলেই জান্নাতে যাইবো, জুব্বা লাগাইলে জান্নাত, অত সোজা না। আল্লাহ অত সরল সোজা ভাবে জান্নাত কাউকে দিবে না। তোমার আরেক মুসলিম ভাই না খায়া মারা যাইতাছে, তাদের উপরে জুলুম করা হইতাছে, তুমি কিছুই বলবা না আর তুমি জান্নাতে চলে যাইবা। বাহ! এই যে শহরটা দেখতাছেন, সৌদি আরবের মধ্যে পপুলার একটা শহর, হয়তো এখন না হোক, আল্লাহ না করক, পঞ্চাশ বছরের ভিতরে শহরটা ধ্বংস হয়ে যাবে দুদিন আগের পরে। কারণ গজব কখন কোন দিক দিয়ে আসবে কেউ জানে না, একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না। এত টাকা পয়সা খরচ করতেছে, যদি একটা বার্তা দিত, বা সৌদি আরব বলেন, ওমান, কাতার, দুবাই, বাহরাইন, তারপর ইরাক, ইরান টিরান যা আছে, পাকিস্তান, বাংলাদেশ, যত মুসলিম কান্ট্রি আছে, সবাই যদি বলতো যে আমরা আমেরিকার সাথে ইসরায়েলের সাথে সম্পর্ক বন্ধ করে দেবো, বেচা কিনা বন্ধ করে দেবো, বয়কট, একদিন সময় লাগতো না ইসরায়েল সোজা হইতে। কিন্তু তারা করে না, তারা ব্যবসা স্বার্থ, তারা গুদির লোভ, কোনো কিছু বলে যদি গুদি জায়গা, ক্ষমতা জায়গা, কষ্টদায়ক।
হে মিয়া, সুদের সামনে বলেছে না, সামনে দেশে কয় কোটি, চার কোটি মানুষ।
বলো দূরে কও।
আচ্ছা, এই আমরা কি কান্ট্রিটা তো সুদের কান্ট্রিটা সুদে আমরা তো না পাঁচ কোটি মানুষ তো তামাম হইল মানুষ, তামা তামা হইল, হ্যাঁ তামা হইল।
তারপর মানে খেলা জমা হয়েছে পুরা।
সুদে কিন্তু মানুষ বেশি নাই, চার কোটি মানুষ। হ্যাঁ,
আর বাংলাদেশের সরকার ভালো না, সরকার তো ঘুমিয়ে করতো, সরকার মনে কালি বালি বেশি বেশি না জামা জামা দাঁড়িয়ে
আর সরকার বাইন্দা হইল
এখনো যারা আছে সবাই আমার মতো প্রবাসী, কিন্তু এরা হতভাগা আমার মতো।
ছাড়ে দিলে কোন ধরে নাকি।
কেউই বাংলাদেশের মানে ফিলিস্তিনের র্যালিতে বাংলাদেশের মধ্যে থাকতে পারে নাই।
ইসরায়েলের মার হবে সুদি।
না, গালি দেওয়ার দরকার নাই, মনে মনে
হ্যাঁ না গালে দিতে ইসরায়েলের মার হবে সুদি, ইসমাইলের সুদি। হ্যাঁ, পাইলা কুতারা পাইলা ফুলা পাতা সুদা।
মানে এই যে এ দেশের বর্তমান প্রেসিডেন্ট যে আছে, ওর হিসাবটা কিরকম দিতে হইব?
হ্যাঁ, এ খাঙ্কির ফুলা, এ এ আসল খাঙ্কির ফুলা, এ মারা তাছে এ তাছে তেল নিয়ে লে হ্যাঁ হ্যাঁ
গালি দেওয়ার দরকার নাই, কিন্তু
দুবাই ধরো দুবাই ধরো বড় মাদার তো দুবাই দুবাই আর তেল দিয়ে সাহায্য করতেছে।
হ্যাঁ তো নাই তো
আরব বিশ্বের যত মুসলিম কান্ট্রিগুলো আছে তাদের কঠিন হিসাব দিতে হবে।
সব মাদার আর সব মাদার সুদ আর পার্টির সুদ ইয়ে আছে
যাই হোক, এসব গালাগালি আমরা না করি।
না গালাগালি সাহেব
লাইভে আইছো নাকি?
তুলা কো একটা কথা
আসসালামু আলাইকুম গ্রুপের ভাইয়ারা, লাইভের ভাইয়ারা, আপনারা সবাই ভালো আছেন নি? আমরা তো প্রবাসে আছি, এখন আমরা সৌদি আরবে আছি, ঠিক আছে? যদি আমাদের যদি এই ফিলিস্তিন যদি আমাদেরকে ডাক দেয় যুদ্ধের লাগিয়া, আমরা যাইতে প্রস্তুত, ঠিক আছে?
আমরা রক্ত দিতে প্রস্তুত।
তো আমরা তো এখন পারতাছি না, তো এখন আমাদের আমাদের সবার সবার জায়গা থেকে দোয়া ছাড়া এছাড়া আর কোনো উপায় নাই, দোয়াই করতেছি বা দোয়াই করতে পারবো। তো সবাই সবার জায়গা থেকে দোয়া সোয়া করেন, আর যে হাতের লাগে সবাই প্রস্তুত হন। সবাই ভালো থাকবেন।
কালকে একটা নিউজ দেখলাম, বর্তমান
আর আর আমার আরেকটা কথা, ফিলিস্তিনের ফিলিস্তিনের কোনো মালামাল হ্যাঁ বাংলাদেশে চলবে না, কোথায় চলা ফিলিস্তিনের।
ফিলিস্তিনের সবকিছু বয়কট করো, ইয়ার ইসরায়েলের সবকিছু বয়কট করো, ইসরায়েলের সবকিছু বয়কট করো।
ইসরায়েলের তুই সাইড হ, তুই হ্যাঁ একটা ভুল লাগাইছ, তুই সাইড হ। আচ্ছা, কথা কইতে
সবাই আমরা সবার জায়গা থেকে ইসরায়েলের পণ্য সবাই সবাই সবার জায়গা থেকে বয়কট করি, ঠিক আছে?
আরে হালিয়া
মানে ও একটু সরল টাইপের লোকটা, কিন্তু মন মানসিকতা, এই যে লোকটার মন মানসিকতা অনেক ভালো, মানে জীবন দিতে প্রস্তুত ফিলিস্তিনের জন্য।
এটা ভুল বানান তো কয়ে ফেলাইছে।
তোমার একটা ফেসবুক লাইভে ফেসবুক লাইভে আমার ব্যাংকে দিচ্ছে
এটা কি লাইভ? ফেসবুক লাইভ না?
ইউটিউবে,
আরে আমার আলে ফিলিস্তিনের বিয়া পায়
মানে ভালোবাসা বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে সাপোর্ট করার কোনো দরকার নাই, সাবস্ক্রাইব করারও কোনো দরকার নাই, কিন্তু আপনারা ফিলিস্তিনকে ফিলিস্তিনের জন্য দোয়া করবেন।
আরে না কে রবাবট বাবা তুমি কটা বলবে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you.
আয় আয় কটা বাজে? টাইম শেষ। আর আয় তুমি।
আরে ইয়া কালকে ইয়া করবো ওটা মনে হয়।